বাবা বিড়ি খাচ্ছে, ওর স্ত্রী এসে বলতেছে তোমার ছেলে দেখো কলেজে যাই বিড়ি টেনিছে মুখের কাছে, তুমি শিখে দেখো তোমার ছেলে শেষ। ও বিড়ি একটা টান মারিতে এইবার দম ছাইতেছে, ধুমাও বেরোচ্ছে আর ও এই তুই বিড়ি খা রে কবির ঝোলা, এ ওদিকে না তো জান্নাত, ওদিক তো জাহান্নাম, অন্য জান কা এই দিকে যাইতে হবে। আমি কব ভাই দেশ মারা সারা বিপদে পড়ে গেছি। কেন বিপদে পড়ে গেছেন? আপনার ওয়াজ শুনেছিলাম বাগাছড়ায়, শুনে নামাজি হয়েছিলাম, রোজাদার হয়েছিলাম, আল্লাহওয়ালা হয়েছিলাম, মা বোনেরা পর্দাশীলা হয়ে গেছিল। আপনার ওয়াজ শুনেই তো জান্নাতের পথ পাইছিলাম। আপনি কেন আমাদের জান্নাতের পথ দেখায় এখন নিজে জাহান্নামের দিকে যাচ্ছেন? আমি কব ভাই আমি বিপদে পড়ে গেছি কারণ আমি যা বলেছি আমি শুধু বলেছি, নিজে করিনি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন বড় পরিকল্পনা করে, আর ওই মানুষের চার্জ দেওয়ার জন্য চার্জারও বানিয়ে দিলেন। কি দিয়ে চার্জ দিলে মানুষের চার্জ হবে, মানুষ ভালো থাকবে। মোবাইলটা যেমন ভালো থাকে, মোবাইল দেখবেন যে যদি নোকিয়ার মোবাইল, স্যামসাংয়ের মোবাইল, অপোর মোবাইল, ভিভোর মোবাইল, যেই মোবাইল সেই চার্জার দিয়ে যদি চার্জ দেন তাইলে চার্জটা একটু তাড়াতাড়ি ওঠে না, ওঠে না? যদি অন্য মোবাইল দিয়ে অন্য মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেন তাইলে বেকায়দা হয়ে যেতে পারে, মোবাইল বাস্ট হয়ে যায়, পুড়ে যায়, তার পুড়ে যায়, এমন ঘটনাও ঘটেছে। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে মানুষের জন্য আল্লাহ কোরআনের বিধান দিলেন, আর এই কোরআনের বিধান বাদ রেখে যদি কেউ ক্যামেরা চার্জার দিয়ে মানুষের চার্জ দেয়, হবে নাকি? কথা কয় না, হবে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন আমি রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠিয়ে দিয়েছি, এই জন্য যে তিনি যেন সকল দিনের উপরে, সকল ধর্মের উপরে, সকল মতের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায়। আর এটা দেখাতে গেলে মুশরিকদের একটু জ্বালা পোড়া হবে রে, তারপরে ওকে যতই জ্বলুক কোনো অসুবিধে নেই, আমি চাই আমার দিনকে রাসূল সকল দিনের উপরে বিজয়ী করে দেখাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বিজয়ী করে দেখাইছে না দেখাই নাই? দেখাইছে না দেখাই নাই? জাহেলিয়াতের সমাজকে পরিবর্তন করলেন। এমন একটা সমাজ ছিল যেই সমাজে মানুষে মানুষে ভ্রাতৃত্ব ছিল না, একজন আর একজনের সম্পদ জোর করে ভক্ষণ করত, নারীদের কোনো সম্মান ছিল না, সম্ভ্রম ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না।
ছোট্ট কোনো বিষয় নিয়ে গোলমাল করত, যুদ্ধ বেঁধে যেত। সেই যুদ্ধ চলতে চলতে চল্লিশ বছর পর্যন্ত চলে গেছে মাদি উটকে প্রহার করার কারণে। আউস এবং খাজরাজ গোত্র চল্লিশ বছর ধরে খালি লড়াই করেছে। এমন একটা সমাজে আমার রাসূল আল্লাহর দিন বিজয় করে দিয়ে এমন একটা সমাজ এনে দিলেন, যারা নারীর সম্ভ্রম হানি করত তারাই নারীদের সম্ভ্রমের পাহারাদার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যারা অন্যের সম্পদ জোর করে ভক্ষণ করত তারা অন্যের সম্পদের পাহারাদার হয়ে গেল। যারা অন্যকে কষ্ট দিত, মারত, খুন করত, রাহাজানি করত, চুরি করত, ছিনতাই করত, তারা সবকিছু ছেড়ে দিয়ে এমন একজন মানুষের রূপান্তরিত হয়ে গেল যাদের কাছে কাছে সম্পদের মর্যাদা, যাদের কাছে সম্পদের আমানত ছিল, যাদের কাছে নারীর আমানত ছিল, যারা কোরআন অনুযায়ী চলতো, আল্লাহ রাসূলের দেখানো পথে চলতো। ওগো আমার ভাইয়েরা, আজ চোদ্দশো বছর পরে যদি বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের মানুষ কোরআন অনুযায়ী চলতে পারে, তাইলে ওই খোলাফায়ে রাশেদার আবার এই সমাজে ফিরে আসবে না, আসবে না? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? সময় স্বল্প, একটু কি লিখেছে পড়ি দেখি। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা আপনাকে অনেক ভালোবাসি। আপনাকে নিচের এই গজলটি গাওয়ার জন্য অনুরোধ করা হলো, জেল জুলুম হলেও হবে। আচ্ছা, তার মানে এটা হলো কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব। হুজুর আপনাকে অনেক ভালোবাসি, এসে অসুবিধে নেই, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে। তারপরে আপনাকে স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা গজলটি। তারপরে এটা তো মেলা বড়। মাওলানা ও কণ্ঠশিল্পী জনাব কবির বিন সামাদ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমরা কোরআনের ছাত্র হিসাবে আপনার কাছে তিনটি গজল এবং আপনার প্রিয় এই হ্যাঁ আবেদন রাখলাম। গজল তিনটি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, নাকি কোরআনের কথা যারা বলে যায় আজ। আচ্ছা, মুসলমান মুসলমান দ্বন্দ্ব করা চলবে না, সিনিয়া আজারি, তারপরে আরেকটি জিহাদি গজল, তোমাকে জাগতে হবে এ সমাজে। তাই এই করতে গেলে তো রাত কাবার হয়ে যাবেন সোনা পাখিরা। হুম, এইগুলো করতে গেলে তো রাত শেষ। এই আমার যুবকেরাও এনে দাঁড়ায় না, খেয়ে তুমি অন্ধকারে আমি দেখতে পাচ্ছি না, ভাল লাগে না শোনা। ওইরকম এই অন্ধকারে আমি চেহারা না দেখতে পেলে আমার ভাল লাগে না। মধু একটু আইসি বসা যায় না সোনা পাখি? এনে বসলে সোয়াব আছে না নাই? ফায়দা আছে না নাই? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করার জন্য যথেষ্ট হয়ে যাবা। ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, যারা দাঁড়িয়ে আছো, এই জায়গায় সবকিছু রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কেরামিন কাতিমিন দিয়ে লিখছে না, লিখছে না?
লিখছে, এই লেখাগুলো পরকালের ময়দানে প্রকাশ করে দেবে। যারা এই মাহফিলে বসেছেন আপনারা ওই খাতাটা যখন খুলবেন, খুলতে খুলতে দেখবেন কবে মাঠে যেয়ে পেঁয়াজ লাগাইছেন, কবে ধান কাটিছেন, কবে চেয়ারমানি করেছে, কবে ত্রাণ দিয়েছে, কবে কার চাউল দিয়েছে, কার বিধবা ভাতার কার্ড দিয়েছে, সব দেখা যাবে না? যাবে না, যাবে না, যাবে না। দেখা যেতে যেতে লাঠি নিয়ে কত কষ্ট করে অসুস্থ মানুষ মাহফিলে এসেছে, এটাও দেখা যাবে না? যাবে না। ধরে নেন যে চেয়ারম্যান আজীবন অন্যায় করেছে, ভুল করেছে, গোনার কাজ করেছে, কিন্তু আজকে কষ্ট করে মাহফিলে এসেছে, এটা যখন পৃষ্ঠা উল্টাতে উল্টাতে পেয়ে যাবে, তারপরে যদি আল্লাহ বলে তোমার আমল নামা পড়ে কি খুঁজে পাইছাও, যদি বলে আল্লাহ দেখো সারাটা জীবন অন্যায় করেছি, কিন্তু দেখো পহেলা মার্চ স্বাধীনতার মাসে প্রথম তারিখে বাগাসড়ায় আমি এই মাহফিলে বসেছিলাম, আল্লাহ যদি চাও তুমি এই মাহফিলের কারণে আমাকে ক্ষমা করতে পারো। আমার আল্লাহ এমন দয়ার সাগর, এমন মায়ার সাগর, চাইলে এই মাহফিলকে কেন্দ্র করে আপনার গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিতে পারে। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর নবী বললেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শোনো, পূর্বের জামানায় একজন বান্দা, আল্লাহর বান্দা, সে তার সন্তানদের বলল, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে বিকট যেদিন ঝড় হবে ওই ঝড়ের দিনে উড়াইয়ে দিবারে। সন্তানেরা তাই করলো, তার বাবা মারা যাওয়ার পরে তার লাশটা পুড়ালো, তারপরে ছাই বানালো, তারপরে যেদিন ঝড় হলো ওই ঝড়ের দিনে উড়াইয়ে দিল। কিন্তু আল্লাহ তারে বানাইতে পারবে না, পারবে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানালেন, বললেন কুন, সাথে সাথে ফাইয়া কুন হয়ে গেল। আল্লাহ বললেন হও, আর হয়ে গেল। হয়ে যাওয়ার পর আল্লাহ বললেন, ওগো আমার বান্দা, তুমি কেন তোমার সন্তানদের এমন নসিহত করেছিলে যে তুমি মারা যাওয়ার পরে তোমার লাশটা যেন পোড়ানো হয়, তারপরে যেন সেটা বিকট ঝড়ের ছাই বানানো হয়, তারপরে বিকট ঝড়ের দিনে যেন উড়িয়ে দেয়া হয়, এমন কেন দাবি করেছিলে, এমন নসিহত কেন সন্তানদের করেছিলে? ওই আল্লাহর বান্দা বলল, ওগো আল্লাহ, আমি তোমার নাফরমানি করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, চুরি করেছি, ছিনতাই করেছি, তোমার হুকুম মেনে চলি নাই, কত অপরাধ করেছি গো আল্লাহ। এই অপরাধের কারণে আমি জানি মরার পরে তুমি আমাকে ধরবা আর আমাকে শাস্তি দিবা, শুধুমাত্র এই ভয়ে তুমি যেন আমাকে ধরতে না পারো, তাই আমি আমার সন্তানদের বলেছি পুড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াবা, শুধুমাত্র তোমার ভয়ে, তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি এই কাজগুলো করেছি। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবীরা, আল্লাহ ওই বান্দাকে বললেন, ওগো আমার বান্দা, তোমার অন্তরে আমার এই ভয়টা থাকার কারণে আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন। আমি প্রায় জায়গায় বলি, আমাদের মাহফিলের শ্রোতারা বেঁচে যাবে, কিন্তু অ্যাটাক হয়ে যাবে হুজুরে হবে না, হবে না, অ্যাটাক হবে না, হবে না। কারণ কি? কারণ আমি যা বলি আমার কথার সাথে কাজের মিল নাই। সবাইকে বললাম, ওগো ভাই আসেন কোরআনের পথে, রাসূলের পথে, দ্বীনের পথে, কিন্তু আমি নিজে কোরআনের পথে চলি না, রাসূলের পথে চলি না, আমি দ্বীনের পথে চলি না। শান্তি দেবে না, দেবে না। আমি বললাম স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, আর আমি বাড়ি যাই আমার স্ত্রীর কুশানি দিলাম রে, শান্তি হবে না, হবে না। আমি অন্যায় করলাম, হুজুর মানুষ বলে গেলাম, দুই ঘন্টা ওয়াজের মধ্যে কত নীতির কথা, নৈতিকতার কথা, কত ভালো ভালো কথা বলে গেলাম, কিন্তু আমি নিজে করলাম না। পরকালের ময়দানে আমার কথা শুনে অনেকেই আল্লাহওয়ালা হয়ে যাবে, অনেকেই নামাজি হয়ে যাবে। তারা পরকালের ময়দানে যখন জান্নাতে যাবে, আল্লাহ টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমার আল্লাহ ওই দিন জান্নাতীদেরকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে। যখন তারা জান্নাতের দরজার কাছে পৌঁছে যাবে, তখন জান্নাতের দ্বাররক্ষীরা বলবে, তোমাদের পরে সালাম, আল্লাহর শান্তি বর্ষিত হোক, ঢোকো জান্নাতে, আর কোনোদিন বেরোনো লাগবে না। এই জান্নাতে যাওয়ার পথে যদি কবির বিন সামাদের সাথে দেখা হয় রে, আর কবির বিন সামাদের যদি জাহান্নামের দিকে নিয়ে যায়, তাহলে আপনি ডেকে বলবেন, এ কবির বিন সামাদ, এ ওদিকে না তো জান্নাত, ওদিক তো জাহান্নাম, অন্য জান কা, এই দিকে যাইতে হবে। আমি কব ভাই দেশ মারা সারা বিপদে পড়ে গেছি। কেন বিপদে পড়ে গেছেন? আপনার ওয়াজ শুনেছিলাম বাগাছড়ায়, শুনে নামাজি হয়েছিলাম, রোজাদার হয়েছিলাম, আল্লাহওয়ালা হয়েছিলাম, মা বোনেরা পর্দাশীলা হয়ে গেছিল। আপনার ওয়াজ শুনেই তো জান্নাতের পথ পাইছিলাম। আপনি কেন আমাদের জান্নাতের পথ দেখায় এখন নিজে জাহান্নামের দিকে যাচ্ছেন? আমি কব ভাই আমি বিপদে পড়ে গেছি, কারণ আমি যা বলেছি আমি শুধু বলেছি, নিজে করিনি। এরকম আছে না নাই? তার মধ্যে আমিও কম না, তবে চেষ্টা করি যা বলি তাই যেন করতে পারি, যা করি না তা বলার চেষ্টাও করি না, যা করি না তা বললে বিপদে পড়ে। কারণ আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যেই কথা তুমি তোমার কাজে পরিণত করো। কার কথা? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আমার আল্লাহ বলছেন, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা যা করো না তাই আবার বলে বেড়াও, এটা আল্লাহ পছন্দ করে না। এই জন্য আমরা যা বলবো কাজে তা করার দরকার আছে না? না কাজে করার দরকার আছে তো। বাবা বিড়ি খাচ্ছে, ওর স্ত্রী এসে বলতেছে তোমার ছেলে দেখো কলেজে যাই বিড়ি টেনিছে মুখের কাছে, তুমি শিখে দেখো তোমার ছেলে শেষ। ও বিড়ি একটা টান মারিতে এইবার দম ছাইতেছে, ধুমাও বেরোচ্ছে আর গরম, এই তুই বিড়ি খা। আচ্ছা ওই ছেলে পরিবর্তন হবে? কথা কয় না, পরিবর্তন হবে, কারণ নিজের মধ্যে পরিবর্তন নেই। চেয়ারম্যান আছে, সারা দুনিয়া বিচার করি বেড়ায়, পরকিয়া প্রেম করিছে, যেই বলছে থাপড়াই দাঁত খুলি দেবো বিয়াদব কোথাকার, তুই পরকিয়া প্রেম করেছিস, তোর দরকার হলে একটা বিয়ে দিয়ে দিতাম, আমাদের দেশে মেয়ের অভাব, কনফার্ম জান্নাতি কত ঘুরি বেড়াচ্ছে, হ্যাঁ মেয়ের অভাব। ও মা, কয়দিন পরে দেখা যায় উনি আর একজনের খাটের তলে আছে না নাই? এখানে নেই, অনেক জায়গায় আছে। ওরে বাবা আছে মানে কি কথা বল। আমি এক জায়গায় বলছি কি, ধরেন চেয়ারম্যান সাহেব আপনি বিধবা ভাতার কার্ড পাইলেন, পাওয়ার পরে ওই বিধবা ভাতার কার্ড আপনি শালিক দিয়েছেন। কেন শালিক দিয়েছেন? কারণ হলো শালির স্বামী নেই। কেন স্বামী নেই? কারণ ওর শালির এখনো বিয়ে হয়নি, বিয়ে হয়নি তাই স্বামী নেই, তাই বিধবা, তাই দিয়েছেন। এটা যদি যাচাই বাছাই করি দেখে যে সরকার না এটা অন্যায় হয়েছে, কারণ বিধবাদের জন্য দেওয়া হয়েছে, আপনার শালির বিয়ে হয়নি তাই স্বামী নেই, ও বিধবা হয় কি তাই না, ওর আপনি মারিয়ে দিয়েছেন। এর জন্য যদি কোরআনের আইন অনুযায়ী আপনার হাতের থেকে ঘেঁষাং মারিয়ে দেয়, দেওয়ার পরে আপনি পুষা হাত নিয়ে যদি পরের পাঁচ বছর পরে ঢাকায় যেয়ে বলেন যে আমি আসিছি, আবার দিতেই হবে, বলবে যে দেবো অসুবিধা নেই, কিন্তু বৈঠা ধরবা তা হাত কই, কবেন আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করি দেন, আর হবে না। ওগো চেয়ারম্যান, আমার মাননীয় প্রধানমন্ত্রী বিধবা ভাতার কার্ড দিল আর আপনি শালির দিয়ে দিলেন কোরআনের আইন অনুযায়ী। এই কারণে হাতের কবজি যদি কেটে দেয় পাঁচ বছর পরে কিন্তু আর প্রতীক পাওয়া যাবে না। যাবে? পাঁচ বছর পরে পাওয়া যাবে না। কারণ আমার প্রধানমন্ত্রী বলবে আমি তোমার পাঁচ বছর দিয়ে দেখেছি, তুমি কি দাও, আমি যেখানে রড দিছি বাঁশ ঢুকলি কেন? কথা কয় না, আছে না নাই? আচ্ছা এটা কি রাজনীতির কথা? এটা কিন্তু রাজনীতির কথা না। কারণ যে ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ দিয়েছে, আমার দেখা গেল যে গাড়ি পার করতেছি, ওই ব্রিজের পরে জ্যাম পড়ে গেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়াই রয়েছি। এখন বাঁশের ব্রিজ যদি ভেঙে পড়ে তাহলে আমি আর ওয়াজ করে খেতে পারবো? তাহলে ওয়াজ যদি না করতে পারি তাহলে এই মনে করেন মানুষের কি শোনাবো? কোরআন হাদিসের কথা তো বলা হবে না, আবার আমার সংসারটাও চলছে গোলে মালে, তাই এটাও খিটা চালাবে, তাহলে বেকায়দা অবস্থা না? তাহলে আমার পেটের জন্য হলেও তো এ ক্ষতি হবে যে ব্রিজের মধ্যে বাঁশ ঢুকালি কে? বাঁশ তো বাঁশ, এখন আবার অনেক জায়গায় ঢুকাচ্ছে কুঞ্চি, হ্যাঁ, আবার আমাদের বলে হুজুর রাষ্ট্রবিরোধী কথা কবেন না। এই রাষ্ট্রবিরোধী কথা আমরা বলি? কথা কয় না। কোন আলেম রাষ্ট্রবিরোধী কথা বলে? কোন ইমাম রাষ্ট্রবিরোধী কথা বলে না, কোন আলেম বলে না, কোন মুয়াজ্জিন বলে না, কোন মসজিদ মাদ্রাসার মুহতামিম বলে না। রাষ্ট্রবিরোধী তো তারা যারা আমার মাননীয় প্রধানমন্ত্রী যে প্রজেক্টগুলো দেয় সেই টাকাগুলো ছলে বলে কৌশলে সুইস ব্যাংকে রেখে আসে, ওরাই হলো প্রকৃত রাষ্ট্রবিরোধী। বলেন ঠিক কিনা? রাষ্ট্রবিরোধী তো তারা যারা বাংলাদেশে নিজের বাড়ি পাঁচতলা দশতলায় পছন্দ হয় না, বেগম পাড়ায় বাড়ি বানায়, ওরা হলো রাষ্ট্রবিরোধী। আর আমাদের গায়ে ওই যে উদাহরণ দিতে বলি, বলছে যে গায়ে যেহেতু গু লেগেছে কাদা একটু বেশি করে লাগাও যাতে গুটা ঢাকা যায়। তা তোমরা সুইস ব্যাংকে টাকা রাখবা আর বেগম পাড়ায় বাড়ি বানাবা, আর হুজুরগের খালি কাদা মারো যে রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী। আসলে হুজুর তো রাষ্ট্রবিরোধী না, কাদা দিয়ে তুমি ওইটা ঢেকতে চাও। কথা কয় না, সত্য না মিথ্যা? এইগুলো বন্ধ হয়ে যেত। আমার বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন পোলট্রি মুরগির গোশ কিনতে যাই এই তো মোটামুটি একেবারে কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। কথা কয় না, সত্য না মিথ্যা? বেকায়দা অবস্থা না? এই বেকায়দা অবস্থা শুধুমাত্র হওয়ার কারণ হলো এইখানে সুষম বন্টন নীতি নেই। যা দেয়া হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য অর্থ ঢালছেন, সেই অর্থগুলোর ভালো ব্যবহার হচ্ছে না। প্রজেক্ট নিয়ে রাস্তা করতেছে, যেই রাস্তা করতে চার বছর লাগছে, ওই রাস্তা চার মাস পরে গর্ভবতী। রাস্তার পাশে দেখবেন আছে না নাই? এ পাশ তো ও পাশ তো ফুলি বলেন আপনি। কারণ চেয়ারম্যান জানে যে প্রজেক্টটা দিচ্ছে যদি সুষম বন্টন হয় তাহলে যা দিচ্ছে সরকার জনগণের জন্য আলহামদুলিল্লাহ অনেকটাই কমপ্লিট। কিন্তু সুষম বন্টন না হয়ে যখন ওই যে ইনিয়ে পিনিয়ে ছিনিয়ে নেওয়া হয় তখন যে বেকায়দা হয়ে যায়, বলেন ঠিক কিনা? এইগুলো বন্ধ হবে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হলো বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করতে হবে।